আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম গাজীপুর ডিস্ট্রিক্ট কালিয়াকৈর থানা মৌচাক উপজেলা, না ভাই মৌচাক। তো এই বড় ভাই অর্ডার করছে আমাদের কাছ থেকে চুলাটা। এই যে চুলাটা আইসা একদম আগুন জ্বালায় দেখাই দিয়ে যাচ্ছি। এই চুলাটার ওনারাই কিন্তু আগে ওই যে গ্যাসে রান্না করতো, ভিতরে কিচেন রুম প্লাস এই যে মাটির চুলা আছে, এই মাটির চুলায় রান্না করতো। এই মাটির চুলায় কিন্তু অতিরিক্ত খরচ হয়, যেমন মাটির চুলায় 4 মণ লাকড়ি লাগে যদি, আর আমাদের এই চুলাটাতে রান্না করলে অনলি 1 মণ লাকড়ি লাগবে। সাশ্রয় হচ্ছে এইটাই, 4 মণের জায়গায় 1 মণে আপনি রান্না করতে পারতেছেন। এই চুলাটা দেখতে অনেকটাই কিন্তু গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলে কিন্তু গ্যাসের চুলা না, এটা হচ্ছে সম্পূর্ণ লাকড়ির চুলা। SS স্টাইন স্টিল দিয়ে এই চুলাটা তৈরি করা হয়েছে। এক সেট রিচার্জেবল ব্যাটারি এই চুলাটার সাথে ফ্রি দেওয়া আছে। এই রিচার্জেবল ব্যাটারির সাহায্যে যখন কারেন্ট থাকবে না, এই রিচার্জেবল ব্যাটারির সাহায্যে এই চুলাটা জ্বলবে। আর এইটার সাথে একটা চার্জার দেওয়া আছে, যখন নাকি আপনার বাসায় কারেন্ট থাকবে ওই চার্জার দিয়ে এই চুলাটা জ্বালাইতে পারবেন। এই চুলাটা হচ্ছে যাদের বাসা বাড়িতে যারা ভাবতেছেন হ্যাঁ টাকা সেভ করবেন কিংবা অতিরিক্ত গ্যাস খরচ হচ্ছে যাদের, তাদের জন্য প্রযোজ্য এই চুলাটা। এই চুলাটা তারাই নিতে পারেন যারা টাকা সেভ করার ইচ্ছা আছে, কিংবা